চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা মীরা ম্যাডামের বাড়ি থেকে বেরিয়ে চলে এসছে, সাথে আছে সন্তু আর রুম্পা। ও মনে মনে ভাবছে মীরা ম্যাডাম যদি অফিস থেকে সন্ধেবেলায় বাড়ি ফিরে আসে তাহলে ওখানে কে ছিল? সে কি অন্য কোনো মহিলা? আমার মায়ের যে ছদ্মবেশ ধরেছিল সে না তো? বুঝতে পারছে না কে হতে পারে। ওদিকে রুম্পা আর সন্তুও হাসি মজা করছে অপর্ণাকে নিয়ে। আর্য বাড়ি গেছে, ওর মায়ের সাথে কথা বলছে। ওর মা বলেছে এবার বিয়ের দিনক্ষণ দেখতে হবে। ছিল ওখানে অর্ক। অর্ক বলছে আমি তো সম্ভব হলে কালই দাদার বিয়ে দিয়ে দিই। মানসিও আছে, কিন্তু আনন্দ করতে পারছে না। ও ভেবেছিল অপর্ণা একটা গরিব ঘরের মেয়ে, ছোট, ওর কী বা বুদ্ধি, এই সংসারের দায়িত্বটা মানসি নিজের হাতে নিতে চায়, আর যে আসবে তাকে ও কোনো গুরুত্ব দেবে না, এটাই ওর ইচ্ছে ছিল। ভেবেছিল মীরা সেরকম না, তাই মীরাকে বাদ দিয়ে অপর্ণাকে পছন্দ করেছিল। আনন্দ করতে পারছে না। পরের দিনই পাকা কথা বলতে যাবে। আর্যকে বলছে ওর মা, বলো তুমি কিছু। বলছে আমি কি বলবো, লজ্জা পাচ্ছে। বলছে তুমি যা ঠিক করবে তাই হবে। ওপরে চলে গেল। অর্ক বলছে দাদা লজ্জা পেয়ে চলে গেল। মানসি জানতে চাইলো যে মাদার ইন ল এখনই বিয়ের কথা? বলল হ্যাঁ, আমি আর দেরি করতে চাই না, অপর্ণাকে যত শিগগির সম্ভব বাড়িতে নিয়ে আসবো, ও ঠিক দায়িত্ব সামলাতে পারবে, এটাই তো চাইছে না মানসি। ওদিকে আর্য রাতেবেলা শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে স্মৃতি রোমন্থন করছে, হাসছে, কত কি মনে পড়ছে ঘটনাগুলো, অফিসে কাটানো মুহূর্ত। বলেছিল যে খেতে যাব, কিন্তু অপর্ণা রাজি হয়নি। ঝাল ঝাল এগরোল খাবে। অপর্ণা বলেছিল সে পরে দেখা যাবে। আবার মনে পড়ছে কিঙ্করের কথা। কিঙ্কর বলল দেখ অতীত আবার ফিরে আসেনি তো, অপর্ণা আমাদের অতীত খুঁড়ে বার করার চেষ্টা করছে। মনটা একটু খারাপই হয়ে গেল। বলেছিল আর্য, কিঙ্কর তুই আবার সেই এক কথা বলছিস, অপর্ণা ভালো মেয়ে, ও চিন্তা করে, সেই জন্য একটু ব্যাপারগুলো নিয়ে ঘাটাঘাটি করে। আর্য নিজের ঘর থেকে চলে গেছে রাজনন্দিনীর ঘরের সামনে, তালা খুলেছে। মনে পড়ছে রাজনন্দিনীর সাথে বিয়ে হয়েছিল শঙ্করের, ভোলেনি ওকে। ঘরের সামনে গিয়ে বলছে রাজনন্দিনী তোমার শঙ্কর তোমায় ভুলেনি, কিন্তু ও যে আরেকটা বিয়ে করতে যাচ্ছে, নিজের মনে হয়তো অপরাধ বোধ তৈরি হচ্ছে, ওখানেই বসে পড়েছে।
ওকে নিয়েই তো সংসার করতে চেয়েছিল, কিন্তু কী কারণে করতে পারেনি আমরা এখনও তা জানি না। এদিকে রাত হয়ে গেছে, অপর্ণার মা বাবা শুয়ে পড়েছে। ও চিন্তা করছে যে কে ছিল অফিসে, এটা তোকে জানতেই হবে। আঙুলে একটা রিং ছিল, সেই রিংটাও বারবার দেখছে। সকাল হয়ে গেছে। সকাল হতে ছুটির দিন, অপর্ণাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চা করছে। ওর মা অবাক হয়ে গেছে, বলছে কিরে অপু, তুই সকাল সকাল উঠলি? বলছে ঘুমিয়েই বা কী করব, ভাবলাম উঠি ঘুম থেকে, তোমাদের একটু চা করে দিই, চাটা তো আর করা হয়ে ওঠে না। ওর বাবাও খুব খুশি। ওর মা বলছে তুই আর কদিনই বা আমাদের চা দিবি বল, সেই তো শ্বশুরবাড়ি চলে যাবি, আর তুই বিছানায় চা দিচ্ছিস, এইভাবে তো আমরা খাই না, এ তো সব বড়লোকদের বাড়িতে হয়। তখন বলল তুমি নয় একদিন ভাবো যে বিছানায় বসে চা খেলে। বলছে তাড়াতাড়ি খাও, ঠান্ডা হয়ে যাবে। অপর্ণার মা ওর বাবাকে বলছে তুমি একটু মিষ্টি কিনে এনো। কেন আনবে সেটা জানে না অপর্ণা। হঠাৎ দরজার বাইরে কেউ ডাকছে। অপর্ণা গেছে, গিয়ে দেখছে কিছু লোক এসছে, হাতে তত্ত্বর ট্রে। বুঝতে পারছে না এগুলো কার জন্য। বলছে আপনারা কারা? বললো গুড মর্নিং ম্যাডাম, এগুলো কোথায় রাখবো? বললো আপনাদের কোনো ভুল হচ্ছে, এগুলো আমাদের বাড়ির জন্য না। সাথে সাথে ওর মা এসছে, এসে বলছে আসুন আসুন আপনারা আসুন, জুতোটা খুলে ভেতরে আসুন। ট্রেগুলো রাখলো। অপর্ণা তো দেখে অবাক হয়ে যাচ্ছে, কারা পাঠালো? বারবার বলছে আপনাদের ভুল হচ্ছে, ভুল বাড়িতে এসে গেছেন। তখনই দেখছে বাইরে দাঁড়িয়ে আছে আর্য, ওর ভাই, ভাইয়ের বউ আর মা। বলছে না অপর্ণা, কোনো ভুল বাড়িতে আসেনি। বললো আপনারা? সকাল সকাল ওরা চলে এসছে, ভেতরে বসাচ্ছে, এত তাড়াতাড়ি যে চলে আসবে বুঝতে পারিনি। মানসির মুখটা ভালো নেই, ও চাইছিল না অপর্ণার সাথে আর্যর বিয়েটা হোক, ভয় পাচ্ছে, কারণ সংসারের চাবিকাঠিটা ও চায়। আর্য যেহেতু বড়, বড় ছেলের বউই সবটা পাবে, স্বাভাবিক ব্যাপার। অপর্ণা জানে না কেন ওরা এসছে। আর্যর মা বলল যে আমরা সকলে একটা বিশেষ কারণে এসেছি, আজই বিয়ের পাকা কথা বলবো, দিনক্ষণ ঠিক করব। অপর্ণা তো হাঁ হয়ে গেছে, আর্যর পাশে দাঁড়িয়েছে, জানতে চেয়েছে সত্যি কি না। বলেছে হ্যাঁ সত্যি। রুম্পা আর সন্তুও চলে এসছে, ওরাও খুব খুশি, অনেক উপহার নিয়ে হাজির। অপর্ণার মা ওর বাবাকে বললো যাও তুমি কিছু মিষ্টি নিয়ে এসো, আর ওনারা সকাল সকাল এসছেন, আর অন্য কিছু খাবার দাবারও নিয়ে এসো। তখন কিঙ্করও ওখানে এসছিল।
কিঙ্কর আবার বাইরে চলে গেল কোনো একটা কারণবশত। তারপর আবার ঘরে ঢুকেছে, বলেছে না, আপনাদের কোনো খাবার দাবার আনতে হবে না, আমরাই সব বন্দোবস্ত করব। এদিকে পুরুত মশাইকে নিয়ে হাজির করেছে। রুম্পা বলছে, হ্যাঁ রে অপু, তুই আমার সাথে আয়। বলছে কোথায় যাব? বলছে চল আমাদের ঘরে। তুই কি এরকমভাবে সাজগোজ করে থাকবি? তোর পাকা কথা হবে আজকে, চুড়িদার পরে আছে। তাই বলল, তাহলে আমি কি করব? ওর মাকে বলে নিয়ে চলে গেল অপর্ণাকে ওদের ঘরে। বললো তোকে তৈরি করে আনবো। সবাই প্রস্তুত। আর্য খাটে বসে আছে, ওর মা ঘরটাকে সুন্দর করে সাজালো, সাজিয়ে বলছে এইবার বিয়েবাড়ি বিয়েবাড়ি যেন মনে হচ্ছে। ফুল দিয়েছে, চাদর দিয়েছে। তখন মানসী বলছে এত কিছুর কিসের প্রয়োজন, আমরা আসল কথাটায় তো চলে যেতে পারি। তখন বললো তা হোক মানসী ম্যাডাম, একটুখানি দেখতেও তো ভালো লাগা চাই। অপর্ণা কোথায় গেল? সবাই চিন্তা করছে, অপর্ণা না হলে তো বিয়ের পাকা কথা হবে না। তারপর দেখছি অপর্ণাকে নিয়ে রুম্পা ঢুকেছে, একটা গোলাপি শাড়ি পরিয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে ঘরের মধ্যে নিয়ে আসছে। সবাই মুগ্ধ চোখে তাকিয়ে আছে। আর্যর মা বলছে অপর্ণাকে দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। আর্যর কাছে নিয়ে গেছে, আর্য চশমা খুলে আর চোখে দেখছিল, আবার ভালোভাবে দেখে হাত দিয়ে বলল ভালো লাগছে দেখতে। পুরুত মশাই এসছেন, কিঙ্কর নিয়ে এসছে। উনি কাগজে কি লেখা আছে সেই সব পড়ে শোনাচ্ছেন। রাজলক্ষ্মী দেবী বললেন আপনারাও দেখে নিতে পারেন। বলল না না, আপনি যেখানে সই করতে বলবেন আমরা সেখানে করে দেবো, আমাদের কোনো ব্যাপার না। তখন পুরুত মশাই পড়ে শোনালেন, বিয়ের পাকা কথা হলো আর্য সিংহ রায় আর অপর্ণা বসুর। ওরা আজ থেকে একে অপরের সাথে বাঁধা পড়লো। অপর্ণা সে কি খুশি, বলছে আর্য তুমি খুশি হয়েছো তো? বলল এরকম খুশি আমি জীবনে কখনো হইনি, আমি তো ভাবতেই পারছি না আপনাদের পরিবারের সকলে এইভাবে আমাকে সমৃদ্ধ করেছে, ভরিয়ে তুলেছে। বলল আর্য তুমি খুশি হলে আমারও খুব ভালো লাগছে। ওদিকে আর্যর মা বলছে আচ্ছা অপর্ণা, তোমার কি কিছু বলার আছে? দেখো ভেবে, বিয়ের কিন্তু পাকা কথা হচ্ছে। ও মুখটা অপর্ণাকে জিজ্ঞেস করছে, অপর্ণা মুখটা হাঁ হয়ে আছে। আর্য বলছে, বলো বলো, এখনও সময় আছে, যদি কিছু বলো তাহলে বিয়েটা নাও হতে পারে। কপট রাগ দেখাচ্ছে। ওদিকে কিঙ্কর খাবারের বন্দোবস্ত করেছে, ওদের লোকেরাই খাবার সকলকে দিয়ে দিচ্ছে। এত খাবার দাবার, এত আয়োজন, ওদের কোনো পরিশ্রমই করতে হলো না। এমনকি অপর্ণার বাবা মিষ্টি কিনবে বলেছিল, সেটাও কিনতে হলো না। অপর্ণা মুখটা ভার করেই দাঁড়িয়েছিল। আর্য বলল, কি হলো বলো বলো, মা জানতে চাইছে, সবার সামনে বলো। বলছে, আমি কি বলবো? দিয়ে দুজনে চোখাচোখি, যে এরকম একটা দিন ওদের জীবনে আসবে এটা স্বপ্নেও ভাবতে পারেনি। এইভাবে ওদের বিয়ের সমস্ত পাকা কথা হয়ে গেল। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।